আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ভাইরাল ডিসি পয়েন্টে। প্রিয় দর্শক, আমার কাছে রয়েছেন এক ভাই, যিনি আসলে আজকে ঘুরতে আসছেন। তার কাছে আমি জানতে চাইব যে ডিসি পয়েন্টে এসে তার অনুভূতি কি।
আসসালামু আলাইকুম। আমার অনুভূতি একেবারেই এত ভালো যে আসলে সর্বপ্রথম জীবনের আসছি, এইরকমের ভালো একটা দৃশ্য আমাদের অর্থ অঞ্চলে আছে সেটা আসলে আগে ভাবতে পারতাম না। এখন আমার মানে খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর একটা জায়গা, এত দর্শনীয় একটি জায়গা আমাদেরই এলাকায়। আসলে আমরা বাড়ির কাছাকাছি থাকাকালীন আসলে আমরা আগে বুঝতাম না বা জানতাম না।
আচ্ছা, এই কি আপনি প্রথম আসছেন না এর আগেও আসছেন?
না, এর আগে আমি কখনো আসিনি। সবেমাত্র কয়েক মাস আগেই ডিসি পয়েন্টের নামকরণ হয়েছে। আমি শুনেছি, মনের ভিতরে একটা ইচ্ছা জেগেছে যে আমি আসলে ডিসি পয়েন্টে যাব। তা আমাদের স্কুলের ছেলেমেয়েদের নিয়ে আমরা আমাদের শিক্ষকদের নিয়ে আমরা এই ডিসি পয়েন্টে এসেছি।
সব কিছু মিলিয়ে আপনার কেমন লাগছে?
আমার সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না যে এত সুন্দর একটা জায়গা। এখানে সূর্য উদয় হয় সেটাও মনে হয় দেখা যায় এবং এই ডিসি পয়েন্টের কাছাকাছি সাগরের উপকূলীয় এলাকা, এখানে সাগর খুবই কাছে এবং দেখা যায়।
আচ্ছা, এখানে তো আপনি আসছেন, যারা আসে নাই তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা না আসছে তাদের যদি আসার মনে আগ্রহ নাও জাগে, তা আমার এই কথাগুলো শুনে তারা যেন মনের ভিতরে একটা আগ্রহ হয় যে আসলে আমরা আসলে পৃথিবীতে ক্ষণস্থায়ী বা চিরস্থায়ী নয়। বাংলাদেশে এত সুদর্শনীয় জায়গা আছে, যেটা যদি এখানে না আসে তাহলে বোঝা যাবে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দৈনিক Shikha Somoy পক্ষ থেকে। আর তাদের অনুভূতির কথা আমরা জানার চেষ্টা করব। তো দর্শক, একজন পর্যটক রয়েছে, তার কাছে আমি জানতে চাইব যে আসলে এই যে বরগুনা জেলা তালতলী উপজেলার ভাইরাল ডিসি পয়েন্টটিতে এসে তার কেমন লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং সম্মানিত ডিসি মহোদয়কে যে এত সুন্দর এক মনোরম পরিবেশে স্যার এসে যে উদ্বোধন করলে, জানতে পারি যে স্যারের এই আসার মাধ্যমেই এটার নামকরণ হয় ডিসি পয়েন্ট। তো এখানে আসলে না আসলে বোঝা যায় না যে আসলে এটা একটি সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ।
আসলে আমরা কুয়াকাটা যে না আসবে আসলে সত্যি মিস করবে।
কক্সবাজার বলেন, তারপরে সিলেটের জাফলং, যে অন্যান্য দিকের কথা বলতে পারেন, তার থেকে এখানে কোনো অংশেই কম নয়। আসলে এখানে যে না আসবে আমি মনে করি সে আসলে মিস করবে। দেখতে আসলে খুবই চমৎকার একটি জায়গা।
আর এখানকার কোন দৃশ্যটি আপনার সবচেয়ে বেশি আকর্ষণ করছে আপনাকে?
আসলে এখানে আকর্ষণ বলতে আর কি সব কিছু আমার ভালো লাগে। তার মধ্যে ধরেন ওই সাইডে যদি আমরা দেখি গাছের যে নিচুর যে জায়গাটা দেখতে আসলে এই সাইডে নদী রয়েছে, দেখতে আসলে অসাধারণ।
ধন্যবাদ আপনাকে দৈনিক Shikha Somoy পক্ষ থেকে।
জি, আপনাকেও ধন্যবাদ।